কৈলাস পর্বত এক আধ্যাত্মিক রহস্যের চূড়ান্ত রূপ। সব পর্বতের চেয়ে আলাদা, সব ধর্মীয় বিশ্বাসের ঊর্ধ্বে। কৈলাস শুধু একটি প্রাকৃতিক সৌন্দর্যের নিদর্শন নয়, এটি একটি চিরন্তন আধ্যাত্মিকতার প্রতীক। তিব্বতের এক নির্জন ও দূরবর্তী অঞ্চলে দাঁড়িয়ে আছে এই রহস্যময় পর্বত, যা হিন্দু, বৌদ্ধ, জৈন এবং বন ধর্মাবলম্বীদের কাছে পবিত্র, পরম পবিত্র। বিশ্বাস করা হয়, এখানেই স্বয়ং মহাদেব শিব তপস্যা করেন। এখানেই সময় থেমে যায়, আত্মা খুঁজে পায় পরিত্রাণ। যারা একবার কৈলাস দর্শন করেন, তারা ফিরে আসেন এক অন্য এক মানুষ হয়ে। প্রতিটি পদক্ষেপ যেন এক একটি তীর্থযাত্রা, প্রতিটি নিঃশ্বাস যেন এক একটি প্রার্থনা। যারা এই মহাপবিত্র স্থানটি দেখেছেন, তারাই জানে এর অনুভব কতটা গভীর। আর যারা এখনও স্বপ্ন দেখে, তাদের বলি, এটি শুধু ভ্রমণ নয়, এটি একটি আত্মার পরিপূর্ণ যাত্রা। ওম নমঃ শিবায়।